Hello, welcome to my friends and students, Schooling and Preaching by Asit Sadhu. আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার সাংখ্যযোগের মূল কথা হল নিষ্কাম কর্ম করুন। অর্জুন যখন বলছে যে এই ধৃতরাষ্ট্রের পুত্ররা আমার নিজের লোক, কাজিনস, দ্রোণাচার্য আমার টিচার, ভীষ্মদেব আমাদের পিতামহ, এসব যখন বলছেন তখন অর্জুনের মধ্যে একটা বিরাট ব্যক্তিস্বার্থ প্রকাশ পাচ্ছে। এবং অর্জুন এটাও বলছে যে এই যে যুদ্ধের পর আমরা যদি জয়লাভও করি, তা তথাপি আমরা আমরা আমাদের এই জয়লাভ দেখবে কে? অর্থাৎ আমরা যে জিতব বা রাজা হব বা প্রিন্স হব সেটা দেখবে কে? এটা অর্জুনের একটা বিরাট অহংকার। অর্জুন বলছে যে আমি একা রাজা হয়ে কী লাভ আছে, যুধিষ্ঠির শুধু রাজা হবে আর এই সব বড় বড় লোকগুলো থাকবে না, যারা সব ভিআইপি তারা থাকবে না, ভীষ্ম থাকবে না, দ্রোণ থাকবে না, এসব থাকবে না। তাহলে এই অবস্থায় আমরা রাজা হয়ে করবোটা কি? দেখুন, এখানে একটা বোঝার ব্যাপার আছে যে এটা কিন্তু অর্জুনের একটা মস্ত বড় অহংকার প্রকাশ পাচ্ছে এবং এই অহংকারটাকেই শ্রীকৃষ্ণ ভাঙলেন। তার মানে নিষ্কাম কর্ম হচ্ছে না। অর্থাৎ অর্জুন তখন আমাদের পজিশনে আছে। আমরা যেমন কোনো কাজ করলে ভাবি যে এই যে আমি সফল হয়েছি, এটা তো লোককে জানাতে হবে, আমার চারটে ফ্ল্যাট আছে, আমাকে তো গল্প করতে হবে লোকের কাছে, হুম আমি একটা চাকরি পেয়েছি, লোককে তো জানাতে হবে। তো এটা একটা বিরাট অহংকার। তো এই যে অহংকার নিয়ে কাজ করা হয়েছে, এটা মোটেই নিষ্কাম কর্ম নয়। কিন্তু গীতা নিষ্কাম কর্ম বলছে, কারণ গীতা চায় মানুষকে মোক্ষ লাভের পথ ধরানো। মোক্ষ লাভ, যুদ্ধ তো মানে ওই শুধু কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধ নয়, এই যুদ্ধ হলো আমাদের অন্তরের যুদ্ধ, আমাদের সংসারের যুদ্ধ, জীবনের যুদ্ধ, যেটা প্রতি মুহূর্তে এই মুহূর্তে চলছে আপনার জীবনে, আমার জীবনে। অর্থাৎ আমরা যে কর্ম করছি সেটা যেন নিষ্কাম হয়। নিষ্কাম মানে আপনাকে বেঁচে থাকতে হবে না, আপনাকে সর্বস্ব দান করে দিতে হবে এমন নয়। নিষ্কাম মানে আপনি যে কর্ম করছেন সেটার ব্যাপারে ওই সুদূর প্রসারী আশা পোষণ করবেন না। ভবিষ্যতে যা হবে সেটা হবে, বর্তমানের দৃষ্টিভঙ্গিতে আমি কাজ করে যাব, বর্তমানের প্রেক্ষাপটে আমাকে কাজ করতে হবে। গীতার একটা সবচেয়ে বড়, আমাদের সনাতন শাস্ত্রের একটা সবচেয়ে বড় বার্তা হলো যে আপনি বর্তমানে থাকুন। বর্তমানে থাকাটাই মহত্ব, কারণ বর্তমানটাই সত্যি। Past is history, Future is only imagination, but only the present is the reality. তাই প্রেজেন্টকে প্রেজেন্টে থাকতে বলছে। এই যে যুদ্ধে মারামারি হবে, অনেকে মারা যাবে, কেউ জিতবে, কেউ হারবে। এই যে বিজয় লাভের জন্য যুদ্ধ করা, যেটা দুর্যোধন সবসময়ই বলছে, যেটা শকুনি সবসময় বলছে, বিজয় লাভের জন্য, অর্থাৎ ওদেরকে শেষ করে দেবো, পাণ্ডবদেরকে শেষ করে দেবো। এই যে যুদ্ধ করছে, এই যুদ্ধটা এদের আসলে যুদ্ধই হচ্ছে না, যথার্থ অর্থে একে যুদ্ধই বলছে না, একে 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 বলছে এটা প্রাণী হত্যার একটা, জীব হত্যার, মানুষকে নাশ করার একটা পরিকল্পনা মাত্র। যুদ্ধ মানে সে নিঃস্বার্থে যুদ্ধ করবে। আমাদের সেনারা যে সীমান্ত প্রদেশে যুদ্ধ করছে, তারা কিন্তু নিঃস্বার্থেই করছে বলা চলে, কারণ তাদের একমাত্র উদ্দেশ্য দেশকে রক্ষা করা, কাউকে হত্যা করা নয়। হত্যাটা আসছে বাধ্য হয়ে, যখন আর কোনো উপায় নেই তখন হত্যা করতে হচ্ছে। এবং অশুভ শক্তিকে নাশ করাও তো একটা যুদ্ধ। দেবী দুর্গা হত্যা করেছিলেন মহিষাসুরকে, রামচন্দ্র হত্যা করেছিলেন রাবণকে, শ্রীকৃষ্ণ হত্যা করেছিলেন কংসকে, বকাসুরকে, এটসেট্রা এটসেট্রা অনেক আছে। তো এই যে অর্জুন বলতে চাইছে যে এদেরকে হত্যা করার পর আমি যদি রাজাও হই, রাজ প্রিন্সও হই, তাহলে সেই প্রিন্স হয়ে মজা কোথায়? এটাই কৃষ্ণ বোঝাচ্ছেন যে তোমার অহংকার আছে, এই অহংকার না শুলে সেটা যুদ্ধ হবে না, সেটা নিষ্কাম কর্ম হবেই না। নিষ্কাম কর্ম, এই যে যুদ্ধটা, যুদ্ধ মানে জীবন, জীবন নিষ্কাম যুদ্ধ বা নিষ্কাম কর্ম আমাদের। এই যে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধটা করার আগে অর্জুনকে ভগবান কৃষ্ণ এমনভাবে তৈরি করলেন যে ও যেন নিষ্কামভাবে যুদ্ধ করে, অর্থাৎ তখন কোনো হিংসা থাকবে না, অহংকার থাকবে না, জয় পরাজয়ের কোনো ভয় থাকবে না, স্বর্গ নরকের কোনো চিন্তা থাকবে না, কেবল একাগ্র চিত্তে উইথ কমপ্লিট কনসেন্ট্রেশন কেবল তীর নিক্ষেপ করবে এবং যে যার অস্ত্র নিক্ষেপ করবে, প্রয়োগ করে নিজে জয়ী হবে, নিজে জয়ী নাও হতে পারে। যদি বিরোধী পক্ষ সততার সততার প্রেক্ষিতে জয়লাভ করত, তাহলে শ্রীকৃষ্ণের কিছু জয় আসত না। শ্রীকৃষ্ণ আসলে পাণ্ডব বা পাণ্ডবদের দিকে যোগদান করেন নাই। আমরা সাধারণভাবে বুঝি যে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দিকে যোগদান করেছিলেন, না, শ্রীকৃষ্ণ জয় করে যোগদান করেছিলেন আসলে সততার দিকে, মহত্বের দিকে। Honesty is the best policy, ইংরেজিতে এই কথাটা আছে।
এই কথাটার মতন সত্য কথা আর কিছু নাই। সততাই সর্বশ্রেষ্ঠ নীতি। অর্থাৎ শ্রীকৃষ্ণ আছেন সেই দিকে যেদিকে সততা আছে। শ্রীকৃষ্ণ কৌরব পাণ্ডব, কৌরব পাণ্ডব এগুলো হচ্ছে প্রতীক বা সিম্বল মাত্র। শ্রীকৃষ্ণ আমাদের সাথে সবসময় আছেন, আপনার সাথে আছেন, আমার সাথে আছেন। আসলে উনি সততার দিকে সবসময় আছেন এবং সততার জয়, এটাই হচ্ছে আমাদের সাংখ্যযোগের মূল কথা, যে তুমি অনেস্ট থাকো যুদ্ধের সময়, ওই জয় পরাজয়, ওদেরকে পরাজিত করব, অমুককে হত্যা করব, এইভাবে যুদ্ধ হয় না, সেটা সেটা হত্যাকাণ্ড হয়ে গেল, সেটা একটা ম্যাসাকার হয়ে গেল, সেটা যুদ্ধ নয়। এই বার্তাই এখানে দিয়েছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে সামনে রেখে। আসলে আমাদের মতো অজ্ঞ মানুষদেরকে বলতে চাইছেন যে যদি মোক্ষ লাভ করতে যাও চাও, মোক্ষ লাভের ইন্টেনশন যদি থাকে, ইহকালে মুক্তি লাভের কথা চিন্তা যদি আপনি করেন, অথবা পরকালেও যদি আপনি সেই কৃষ্ণকে লাভ করতে পারেন, চান, ইচ্ছা করেন, তাহলে আপনাকে কৃষ্ণের সেই মতাদর্শ, সেই সেই আইডিয়ালিজম মানতে হবে। কারণ শ্রীকৃষ্ণ যেটা বলছেন সেটা চরমতম জ্ঞান থেকে বলছেন। এখানে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আমি কোনো আমি বসুদেবের পুত্র, বাসুদেব এরকম দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ গোবিন্দ, এরকম কোনো ব্যাপার নয়। আমি আসলে জ্ঞানের প্রতীক। কারণ কোনো মানুষ যখন যে কথাই বলুক, তার মানুষ কখ তার সব কথা কখনো সর্বগ্রাহ্য হবে না, সর্বাংশে সত্য হবে না, কারণ মানুষের মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে। তাই শ্রীকৃষ্ণকে যদি এখানে বাসুদেব হিসাবে দেখা হয় তাহলে কিন্তু সেটা ঠিক হবে না। আসলে তিনি ভগবান, তার জন্য দেখবেন গীতায় বাসুদেব বা শ্রীকৃষ্ণ উবাচ বলে কোথাও লেখা নাই, লেখা আছে ভগবান উবাচ। এবং শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে আমি এখানে নৈব্যক্তিক, অর্থাৎ ইম্পার্সন, ইম্পার্সোনাল ইম্পার্সোনাল আইডেন্টিটি আছে ওনার। ইম্পার্সোনাল আইডেন্টিটি নিয়ে তিনি ওই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন বলা চলে। হ্যাঁ, তিনি কোনো তিনি ভগবানের স্ট্যান্ডার্ড থেকে বলছেন, অর্থাৎ সুপার সুপার নলেজ থেকে বলছেন। তাই তিনি অর্জুন অর্জুনকে প্রথম দিকে, প্রথম অধ্যায়ে তো অর্জুনের টেনশন দূর করেছেন এবং তার জন্য অর্জুনকে প্রচুর বকাবকি করেছেন, ধমক দিয়েছেন। এটাই তো বন্ধু। বন্ধু কাকে বলে? বন্ধু সবসময় আপনাকে সাপোর্ট করবে এমন কোনো মানে নেই। যে যে বন্ধু আপনাকে সবসময় সাপোর্ট করছে সে কিন্তু বন্ধু নয়, কারণ সে আপনাকে বিপথে চালিত করার চেষ্টা করছে। আপনি যে বিপথে যাচ্ছেন সেটা আপনাকে সাবধান করে দিচ্ছে না, ওয়ার্নিং করে দিচ্ছে না যে বন্ধু তুমি ভুল পথে যাচ্ছ। সে কিন্তু আদর্শ বন্ধু, সঠিক অর্থে যথার্থ বন্ধু সে নয়। বন্ধু সেই যে সবসময় সঠিক রাস্তা দেখাবে। বন্ধু ঠিক করলে তাকে সাপোর্ট করবে, আর যদি বন্ধু ভুল পথে যায় তাকে তখন বলবে বন্ধু তোমার ভুল হচ্ছে। তাতে যদি সেই বন্ধু ছেড়ে যায় তাতেও তার কিছু যায় আসে না। তাকেই বলা হয় যথার্থ বন্ধুর কথাও আমাদের গীতায় বারবার বলা হয়েছে সুদামা এবং শ্রীকৃষ্ণ ছিলেন যথার্থ বন্ধু। শ্রীকৃষ্ণ রাজা হয়ে গিয়েছিলেন, যদিও সেই অর্থে রাজা নয়, তিনি কোনো রাজা হননি, তিনি ওখানে বিভিন্ন অলিগার্কি ছিল, হুম সেই অলিগার্কির একজন লোক হিসাবে শ্রীকৃষ্ণ কাজ করতেন। শ্রীকৃষ্ণ কোনো রাজা হন নাই। তো শ্রীকৃষ্ণ সেই স্ট্যান্ডার্ড থেকে কথা বলছেন যে বন্ধু সুদামাকে তিনি সেই অত বড় হাই পজিশনে থাকা সত্ত্বেও সুদামাকে সুদামাকে তিনি একেবারে কোলাকুলি করেছিলেন, এম্বারাস করেছিলেন, তিনি বুকে ধরে নিয়েছিলেন। অন্য কেউ বিশ্বাসই করতে পারছিল না যে সুদামা নামক একটা দরিদ্র লোকটা শ্রীকৃষ্ণের বন্ধু হতে পারে। কিন্তু শ্রীকৃষ্ণ তাদের সেই তাদের সেই চিন্তাধারা ভেঙে দিলেন যে বন্ধু বন্ধু, ধনী দরিদ্র, ছোট বড় কোনো পার্থক্য নাই। কারণ দুজন বন্ধু যদি থাকে তারা জীবনের পথে একজন এগিয়ে যেতে পারে, একজন পিছিয়ে যেতে পারে, কিন্তু বন্ধুত্ব অটুট রাখা একটা মানব মানবতার দৃষ্টান্ত। শেষে বলছি, আমাকে পছন্দ হলে লাইক দেবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে। আমার এই ভিডিও যাতে বিস্তারিত হয় তাতে তোমরা আমাকে এই ভিডিওটা শেয়ার করে দেবে। নমস্কার, সকলে ভালো থাকবে।